লিচু লিচু লিচু,
লিচু লিচু,
ও ভাই লিচু খাই।
পাহাড়ি অঞ্চলের লিচু। আপনি দাঁড়াইছেন কই?
এ ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা কিছু ভাই ব্রাদার মিলে চলে আসছিলাম রাঙামাটিতে। এই যে দেখুন অসাধারণ ভিউগুলো, যে না দেখলে আসলে মিস করবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, KR Rider BD। আর সুন্দর সুন্দর ভিউ দেখার জন্যে আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। ওয়াও, অসাধারণ! যে দেখুন যে অসাধারণ যে ভিউ, রাঙামাটি আসলে অসাধারণ সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, যে দেখার মতন একটা দৃশ্য। আর এবং এতে গাড়ি চালাইতে মনে চায়, এতে গাড়ি চালাইতে মনে চায়। পিলান হিসাবে আমার সাথে আছে আমার রুবেল ভাই, এবং সাথে আছে রাহাত ভাই, সাথে আছে মিঠু ভাই, আরও সাথে আছে রাজীব ভাই, আর সাথে আছে রানা ভাই। অসাধারণ দৃশ্যগুলো আসলে যে ডাইনে বামে যে তাকালে দেখতে মন চায়, দেখতে যেভাবে যে ভিউগুলো, যে গাছপালা দুই পাহাড়ের মাঝ থেকে যে রাস্তাগুলো, আর এই যে ইউটার্নগুলো খুব সাবধানের সাথে আসলে নূতন যারা ড্রাইভ করেন গাড়ি পাহাড়ের শুনতে আসেন এই সময় আমার মনে হয় যেটা যে এগুলো তখন ইঞ্জিন ব্রেক করতে হবে এবং বা খুব সতর্কভাবে গাড়ি ইউটার্নগুলো স্লো হিসাবে নিতে হবে। ব্রেকে পাওয়া রেখা বা সাবধানের সাথে গাড়ি স্লো করে ইউটার্ন নিলে আমার মনে হয় যেটা ভালো হয়, মানে আমার কাছে যেটা এটাই ভালো লাগে। খুবই ভালো লাগতেছে, অসাধারণ, যা এক কথাই বললে চলে যে অসাধারণ একটা ভিউ। খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এসে মাঝে মাঝে ট্যুর দিলে ভালো লাগে এবং মনটাও ফ্রেশ হয়। আপনারাও ঘুরবেন, যারা বাইক চালান তারা ঘুরবেন বা আমিও ফ্যামিলিভাবে ট্যুর দিবেন। যে অসাধারণ দেখার মতন জায়গা রাঙামাটি, এদিকে দেখার মতন জায়গা রাঙামাটি, সাজেক, বান্দরবন, কাপ্তাই। রাঙামাটি কাপ্তাই একই। আমরা এখন আছি যে কাপ্তাই লেকের দিকে। তবে আপনাদেরকে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন, ভিউগুলো কেমন দেখাতে পারলাম, এবং আমার সাথে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই যে পাহাড়ের ঢালগুলি উঠতে অনেক সময় ফার্স্ট গিয়ারে চলে আসে এবং ওই দেন কত গাড়ি আসে যে মানে তারা যে কীভাবে চালায় আসলে, মানে অ্যাক্সিডেন্ট হয় এই কারণেই যে হয়তো আমি সতর্ক আছি কিন্তু আমার পিছন থেকে মেরে দিল বা আমার সামনে থেকে এসে মারিয়ে দিল। মানে পাহাড়ি অঞ্চলে খুব সাবধানের সাথে গাড়ি চালালে আমার মনে হয় সমস্যা হওয়ার কথা না। আল্লাহর রহমতে এভাবে কোনো সমস্যা, বড় ধরনের কোনো সমস্যা পড়ি নাই। আশা করি যেন আল্লাহ পাক না পড়ায়। খুবই ভালো লাগতেছে ভিউগুলো দেখে, খুবই ভালো লাগতেছে। আমরা কয়েকটি ভাই ব্রাদার মিলে চলে আসছিলাম। ওয়াও, এই যে উঠানগুলি আগে কিন্তু এইভাবে দোকানপাট কিন্তু ছিল না। এই রাঙামাটি বা এই কাপ্তাই লেকে এইদিকে আসে এই যে রাস্তার সাইডে দোকানপাটগুলি দেখা যায়, আগে কিন্তু এভাবে দোকানপাট ছিল না। এবার তো দেখি আলহামদুলিল্লাহ রাস্তার পাশে অনেক অনেক দোকানপাট বা এগুলি আছে, বা লোকজন থাকলে এসব পাহাড়ি রাস্তায় অনেক সময় গাড়ি সমস্যা হলে ভালো মানে লোক থাকলে ভালো সাহস পাওয়া যায় বা একটা ভালো মন্দ মানে সাহসটা পাওয়া যায় যে একটা সমস্যা হবে না। এই জন্য সবাই ভালো থাকবেন। আমরা।
ও ভয় পাইছে, ভয় পাইছে রে, ভয় পাইছে, ভয় পাইছে ভাই, ভয় পাইছেন, ভয় পাইছেন। ওই যে আমাকে দাঁড়াই গেলেন।
ওয়াও, লিচু লিচু, ওয়াও, লিচু লিচু, ওই যে লিচু লিচু, ওয়াও, ওই যে লিচু লিচু, ওই যে লিচু দেখা যায়, পাহাড়ি লিচু, ওই যে পাহাড়ি লিচু, পাহাড়ি লিচু, পাহাড়ি লিচু, ওয়াও, সেই লিচু,
লেচু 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 এ লেচু লেচু লিচু লিচু লিচু, সবাই লিচু খাই।
পাহাড়ি অঞ্চলের লিচু। রাম রে আপনি দাঁড়াইছেন কই?
এ ভাই, এটা কেমন কথা? কোন ধরনের কথা রে?
সাইডে চাপে ধরেন, আপনি সাইডে চাপে ধরেন।
ও লিচু, ও ওই যে লিচু।
এক লাইনে আসেন, এক লাইনে, এক লাইনে।